নমস্কার, এলাকার শিক্ষানুরাগী সুধীজনের জন্য আমরা নিয়ে এলাম সুখবর। ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে। আপনাদের এলাকায় বিশ্বস্ত দীর্ঘ ছাব্বিশ বছর ধরে সগৌরবে পরিচালিত বৃহত্তর রাতাবাড়ি এলাকার সবচাইতে পুরনো বেসরকারি সেবামূলক শিক্ষা প্রতিষ্ঠান ব্লুবার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলে ভর্তি চলছে।
মাননীয় অভিভাবক, আপনারাও জেনে খুশি হবেন, চলিত শিক্ষাবর্ষে এলকেজি থেকে শুরু করে নবম শ্রেণী ও এইচএস প্রথম বর্ষে ভর্তি গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে।
Blue Bird Senior Secondary School আজ থেকে ছাব্বিশ বছর আগে প্রতিষ্ঠিত Blue Bird Senior Secondary School প্রত্যন্ত রাতাবাড়ি এলাকার ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছানোর লক্ষ্যে তার পথ চলা শুরু হয়েছিল।
ব্লুবার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলই এলাকার সবথেকে প্রাচীন ইংরাজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠান।
পরবর্তীতে স্কুলটিতে বাংলা মাধ্যমেরও সংযোজন হয়েছে। দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতাকে সঙ্গে নিয়ে স্কুলটি রাতাবাড়ির শিক্ষা জগতে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে দাঁড়িয়ে আছে।
মাননীয় অভিভাবক বৃন্দ, কেন আপনার সন্তানকে ব্লু বার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলে ভর্তি করবেন?
এর বহুবিধ কারণের মধ্যে প্রথমত, ব্লু বার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলে পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক থেকে শুরু করে তরুণ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীর দ্বারা শিক্ষাদান করানো হয়।
এই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের নিয়মিত পরীক্ষা নেওয়া এবং কর্মদক্ষতা বিশ্লেষণ করা হয়।
পাঠ্য বিষয় সম্পর্কে ছাত্রছাত্রী যাতে পরিষ্কার ধারণা গ্রহণ করতে পারে তার জন্য নিয়মিত ডাউট ক্লিয়ারিং সেশনের আয়োজন করা হয়।
Blue Bird Senior Secondary School ভালো মানের শিক্ষাদানের লক্ষ্যে আত্মবিশ্বাস বাড়াতে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতামূলক পরিবেশের সৃষ্টি করা হয়।
প্রত্যেক ছাত্রছাত্রীদের ব্যক্তিগত মনোযোগ বাড়ানোর জন্য ক্লাসের ছাত্রছাত্রীদেরকে ছোট ছোট দলে বিভক্ত করে পাঠদানের ব্যবস্থা গ্রহণ করা হয়।
আপনারা নিশ্চয়ই জানেন, Blue Bird Senior Secondary School এলাকার একমাত্র বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পরীক্ষা কেন্দ্রিক পাঠদানের চেয়ে জ্ঞানকেন্দ্রিক পাঠদানের ওপর বেশি গুরুত্ব আরোপ করা হয়।
Blue Bird Senior Secondary School
Blue Bird Senior Secondary School থেকে পড়াশোনা করে আজ অনেকেই কলেজের অধ্যাপক থেকে শুরু করে ডক্টর, ইঞ্জিনিয়ার এবং ভারতীয় সেনাবাহিনীতে অফিসার পদে সম্মানজনক পেশায় কর্মরত রয়েছেন।
এই স্কুলের আরও একটি উল্লেখযোগ্য কৃতিত্ব, আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্র আয়োজিত বিভিন্ন ধরনের বিজ্ঞান ভিত্তিক প্রতিযোগিতায় বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভা এলাকায় ব্লুবার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরাই আজ পর্যন্ত সবচেয়ে বেশি সফলতা অর্জন করেছে।
এবং স্কুলের অনেক ছাত্রছাত্রী ব্লক, জেলা এবং অসম রাজ্যিক প্রতিযোগিতায় বহুবার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে।
Blue bird senior secondary school গুণগত শিক্ষার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ভর্তির জন্য আসন সংখ্যা সীমিত, তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন রাতাবাড়ির কাজীর বাজারের পার্শ্বস্থিত ব্লু বার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলের কার্যালয়ে। ভর্তি সংক্রান্ত বিষয়ে সবিস্তারে জানতে প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে six nine double zero eight five six two nine zero. নম্বরটি আবারও বলছি, six nine double zero eight five six two nine zero.
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে।
আপনাদের এলাকার বিশ্বস্ত দীর্ঘ ছাব্বিশ বছর ধরে সগৌরবে পরিচালিত বৃহত্তর রাতাবাড়ি এলাকার সবচাইতে পুরনো বেসরকারি সেবামূলক শিক্ষা প্রতিষ্ঠান ব্লু বার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলে ভর্তি চলছে।
চলতি শিক্ষাবর্ষে এলকেজি থেকে শুরু করে নবম শ্রেণী ও এইচএস প্রথম বর্ষে ভর্তি গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে।
আজ থেকে ছাব্বিশ বছর আগে প্রতিষ্ঠিত Blue Bird Senior Secondary School প্রত্যন্ত রাতাবাড়ি এলাকার ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছানোর লক্ষ্যে তার পথ চলা শুরু করেছিল।
মাননীয় অভিভাবক, আপনারা এও জানেন Blue Bird Senior Secondary School এই স্কুলই এলাকার সবচেয়ে প্রাচীন ইংরেজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠান। পরবর্তীতে স্কুলটিতে বাংলা মাধ্যমেরও সংযোজন হয়েছে।
দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা নিয়ে স্কুলটি রাতাবাড়ির শিক্ষা জগতে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে দাঁড়িয়ে আছে।
বৃহত্তর রাতাবাড়ি এলাকার সবচাইতে পুরনো বেসরকারি সেবামূলক শিক্ষা প্রতিষ্ঠান ব্লুবার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলে ভর্তি চলছে।
আপনিও নিশ্চয়ই জানেন মাননীয় অভিভাবকেরা কেন নিজের সন্তানকে ব্লু বার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলে ভর্তি করাচ্ছেন।
ব্লুবার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলে পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক থেকে শুরু করে তরুণ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীর দ্বারা শিক্ষাদান করানো হয়।
এই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের নিয়মিত পরীক্ষা নেওয়া এবং কর্মদক্ষতা বিশ্লেষণ করা হয়।
পাঠ্য বিষয় সম্পর্কে ছাত্রছাত্রী যাতে পরিষ্কার ধারণা গ্রহণ করতে পারে তার জন্য নিয়মিত ডাউট ক্লিয়ারিং সেশনের আয়োজন করা হয়।
Blue Bird Senior Secondary School ভালো মানের শিক্ষাদানের লক্ষ্যে আত্মবিশ্বাস বাড়াতে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতামূলক পরিবেশের সৃষ্টি করা হয়।
প্রত্যেক ছাত্রছাত্রীদের ব্যক্তিগত মনোযোগ বাড়ানোর জন্য ক্লাসের ছাত্রছাত্রীদেরকে ছোট ছোট দলে বিভক্ত করে পাঠদানের ব্যবস্থা গ্রহণ করা হয়।
আপনারা নিশ্চয়ই জানেন, Blue Bird Senior Secondary School এলাকার একমাত্র বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পরীক্ষা কেন্দ্রিক পাঠদানের চেয়ে জ্ঞানকেন্দ্রিক পাঠদানের ওপর বেশি গুরুত্ব আরোপ করা হয়।
Blue Bird Senior Secondary School.
Blue Bird Senior Secondary School থেকে পড়াশোনা করে আজ অনেকেই কলেজের অধ্যাপক থেকে শুরু করে ডক্টর, ইঞ্জিনিয়ার এবং ভারতীয় সেনাবাহিনীতে অফিসার পদে সম্মানজনক পেশায় কর্মরত রয়েছেন।
এই স্কুলের আরও একটি উল্লেখযোগ্য কৃতিত্ব, আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্র আয়োজিত বিভিন্ন ধরনের বিজ্ঞান ভিত্তিক প্রতিযোগিতায় বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভা এলাকায় ব্লুবার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরাই আজ পর্যন্ত সবচেয়ে বেশি সফলতা অর্জন করেছে।
এবং স্কুলের অনেক ছাত্রছাত্রী ব্লক, জেলা এবং অসম রাজ্যিক প্রতিযোগিতায় বহুবার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে।
Blue Bird Senior Secondary School গুণগত শিক্ষার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ভর্তির জন্য আসন সংখ্যা সীমিত, তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন রাতাবাড়ির কাজীর বাজারের পার্শ্বস্থিত ব্লু বার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলের কার্যালয়ে। ভর্তি সংক্রান্ত বিষয়ে সবিস্তারে জানতে প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে six nine double zero eight five six two nine zero. নম্বরটি আবারও বলছি, six nine double zero eight five six two nine zero.